আসসালামু আলাইকুম। তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে অনেক দিন পর তানভীর কংক্রিট হলো ব্লকের ফ্যাক্টরি থেকে সরাসরি একটি ভিডিও করতেছি, কারণ তানভীর কংক্রিট হলো ব্লকের ফ্যাক্টরির মালগুলো আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা মালগুলো কীরকম তৈরি করি এবং কী দিয়ে তৈরি করি। আমরা তানভীর কংক্রিট হলো ব্লক কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক মেশিন দ্বারা এই মালগুলো তৈরি করা হয়। তাছাড়া তানভীর কংক্রিট হলো ব্লক আপনার সম্পূর্ণ সিলেটের এলসি নুড়ি পাথর এবং সিলেকশন দ্বারা মালগুলো তৈরি করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হলো সিলেটের এলসি নুড়ি পাথর। এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সিলেটের এলসি নুড়ি পাথর, সম্পূর্ণ সিলেটের এলসি নুড়ি পাথর, হ্যাঁ, নুড়ি পাথর। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন, এগুলো হলো সম্পূর্ণ সিলেকশন। এই দেখেন, এই মালগুলো সিলেকশন বালি। তানভীর কংক্রিট হলো ব্লকে এক দানাও কিন্তু নদীর প্লাস্টার বালি ব্যবহার করা হয় না। তানভীর কংক্রিট হলো ব্লকে এক দানা নদীর প্লাস্টার বালি ব্যবহার করা হয় না। এটা সম্পূর্ণ সিলেটের এলসি নুড়ি পাথর এবং সিলেকশন কেমিক্যাল দ্বারা মালগুলো তৈরি করা হয়। আর তানভীর কংক্রিট হলো ব্লকের মালগুলো এই যে দেখেন, এই যে মালগুলো, মালের কোয়ালিটিগুলো দেখেন, এই মালগুলো কিন্তু ডেলিভারি হচ্ছে। আজকে মালগুলো যাইতেছে, দুই গাড়ি চলে গেছে। এই দেখেন মালগুলো, এই যে মালগুলো দেখেন, এই মালগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই মালগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি। এই যে মালগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি মাল। এখানে কোনো একদানা প্লাস্টার বালি ব্যবহার করা হয় না। আর ব্লক দিয়া আপনারা কাজ করলে এটা সর্বদিক দিয়ে কিন্তু লাভবান, কারণ এটা যেমন তাপ নিয়ন্ত্রণ, ঠান্ডা নিয়ন্ত্রণ, ভূমিকম্প সহনীয় এবং শব্দ নিয়ন্ত্রণ। তাছাড়া আপনার বাড়ির বিল্ডিংয়ের লোড কমবে, লোড কমবে এবং সাশ্রয়। কারণ এই ব্লক দিয়া বাসাবাড়ি করলে আপনার সিমেন্ট বালু কিন্তু অনেক কম লাগে, অনেক কম লাগে। এই জন্য আপনারা যারা ব্লক দিয়ে বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এই যে মালগুলো দেখেন, এই যে মালগুলো, এই মালগুলো কিন্তু সম্পূর্ণ পাথরের তৈরি হওয়ার কারণে আনফিনিশিং হয়। এই যে মালগুলো আপনারা সঠিকভাবে সুন্দর করে দেখেন। আর এই ব্লকগুলো কিন্তু বাসা বাড়ি বাউন্ডারির জন্য, বাসা বাড়ি ওয়ালের বাউন্ডারির ওয়াল গাঁথনির জন্য এই ব্লকগুলো। তাছাড়া আমাদের কাছে 8 8 16 ব্লক আছে আমাদের কাছে, লোড বিয়ারিং 6 8 16 ব্লকগুলো আছে। আপনাদের যাদের ব্লক লাগবে, এখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে ব্লক দিতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তাছাড়া এখানে এই যে কংক্রিট ইট, এই দেখতে পাচ্ছেন, এখানে যে কংক্রিট ইটগুলো, এই যে আপনাদের যাদের সলিড ইটের প্রয়োজন তারাও যোগাযোগ করতে পারেন। এই যে এইগুলো সলিড ইট, এই ইটগুলো কিন্তু আপনার মাটির পোড়া ইটের চাইতে অনেক শক্তি বেশি হয়। এই যে এইগুলো দেখেন, এইগুলো হলো কংক্রিট ইট। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সবাই তানভীর কংক্রিট হলো ব্লকের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।